আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন ভালোবাসে, মায়া করে, মহব্বত করে, তখন অসুস্থতা দিয়ে তার কাছ থেকে পরীক্ষা নেয়। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, এজন্য মাঝে মধ্যে অসুস্থতা দিয়ে পরীক্ষা নেয়। শারীরিকভাবে অসুস্থ হওয়ার কারণে একটু কথা বলতে কষ্ট হচ্ছে, তবু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথা বললে ভালো লাগে, কোরআন হাদিসের আলোচনা করলে অনেক ভালো লাগে, তখন আমরা অনেকটাই সুস্থ হয়ে যাই আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের বরকতে। কিছুক্ষণ আগে আমার জবান দিয়ে কথাই বের হচ্ছিল না, কথা বের হচ্ছিল না, অনেক কষ্ট হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ যখন আলোচনা শুরু করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো লাগতেছে, অনেকটাই কথা ক্লিয়ারলি বের হচ্ছে এবং বোঝা যাচ্ছে। বলছিলাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য। এটা এক নম্বর কথা ছিল। মহান আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য। আমার ভাইয়েরা, দুঃখজনক হলেও কথাটা সত্য, আমাদের সমাজে এখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ফ্যাশন হয়ে গেছে, এটা একটা স্টাইলে পরিণত হয়েছে। আমরা আত্মীয়তার সম্পর্ককে বজায় করার পরিবর্তে আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করতেছি বারবার। মনে করেন বড় ভাইটা অনেক ধনী, ছোট ভাইকে চিনে না, ছোট ভাই অনেক ধনী, বড় ভাইকে চিনে না, ভাই ধনী বোনকে চিনে না, বোন ধনী ভাইকে চিনে না। আজকে আমাদের সমাজে এমন এক অবস্থা তৈরি হয়েছে, আমাদের মধ্যে শুধু সম্পর্ক বিচ্ছিন্ন হচ্ছে, ঝগড়াঝাটি লেগেই আছে। যখন আমাদের মধ্যে আত্মীয়তার সম্পর্ক মজবুত হবে, বন্ধুত্বের বন্ধন যখন দৃঢ় হবে, পথ চলা ততটা সহজ হবে, আমাদের মধ্যে ঝগড়াঝাটি ফেতনা ফাসাদ লাগবে না। আর যখন সম্পর্কের মধ্যে ভাটা পড়বে, সম্পর্কের মধ্যে টানা পূরণ শুরু হয়ে যাবে, তখন গিয়ে আমাদের মধ্যে ঝগড়া ঝাঁটি লেগেই থাকবে। যদি আমার সাথে কারো সম্পর্ক ভালো হয়, আমি তাকে গালি দিলেও সে মনে কিছু করবে না। আর যদি আমার সাথে কারো সম্পর্ক ভালো না হয়, আমার ছায়াটাও সে দেখতে পারবে না। কি বলেন আপনারা? কথাটা কিন্তু সত্য, যদিও এই কথাগুলো তিক্ত মনে হচ্ছে, কিন্তু কথাগুলো সত্য।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমাকে আল্লাহ পাঠিয়েছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য। সেই নবীর উম্মত আমরা দাবিদার, সেই নবীর সুন্নাহ অনুসরণ করে চলি, সেই নবীর সুন্নাহ দিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি আন্তর্জাতিক জীবনকে সাজাই। অথচ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মহাসত্য মহামূল্যবান বাণীকেই মানি না।
আল্লাহর নবী যে বলেছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য আমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু আমরা রাসূলের সুন্নাহ অনুসরণ করি, এটা আমরা দাবি করি, আমরা রাসূলের সুন্নতকে অনুসরণ করে চলি, আদর্শকে মেনে চলি, কিন্তু কই আমরা তো আত্মীয়তার সম্পর্ক এখন দিন থেকে দিন ছিন্ন করি। আত্মীয়তার সম্পর্ক এখন ছিন্ন করা এটা একটা ফ্যাশন হয়ে গেছে, এটা একটা ট্রেডিশন হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য। যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীর মাধ্যমে ঘোষণা শোনায়া দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন থেকে কঠিন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন। বুখারী শরীফের 5984 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2556 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1909 নম্বর হাদিস, জুবায়ের ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো জান্নাতে দেবে না।
যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে পারে না, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা আমার রাসূলের বাণী, আমার রাসূলের বাণী স্পষ্ট দিবালোকের ন্যায় সত্য।
নবীজি বলেছেন জান্নাতে প্রবেশ করতে পারবে না।
যদি জান্নাতে প্রবেশ না করে তাহলে যাবে কোথায়? জাহান্নামে। কোথায় যাবে? জাহান্নামে।
বুখারী শরীফের 5984 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2556 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1909 নম্বর হাদিস, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে না, ছিন্ন করবে, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।